আজকের recipe হচ্ছে কলাই বা মটরশুঁটির শাক। তো এই recipe টা দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এবং খেতেও কিন্তু দারুণ মজাদার। আমি এই প্রথম হচ্ছে কলাই শাক বাজি করবো আজকে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি কিছুদিন আগে একটা পোস্ট দিয়েছিলাম যে কলাই শাক এনেছিলাম খাওয়ার জন্য, তো সেগুলো ভালো পড়ে নাই। তো সেদিন মেয়েকে নিয়ে ঘুরতে গিয়ে খেতে থেকে একদম তরতাজা কলাই শাক আর মটরশুঁটি শাক সব কিছু নিয়ে আসছি এবং আমার কাছে এত ভালো লাগছে, ক্ষেতের মধ্যে পুরা অপরাজিতা ফুলের মতন একদম ফুলগুলো কী যে সুন্দর লাগছে। আমি পিক তুলতে মনে ছিল না, মানে সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমি খুব তাড়াতাড়ি এগুলা তুলে নিয়ে আসছিলাম। আর এগুলা অনেক পাশাড়ি আছে, তো আমার কাছ থেকে 40 টাকা নিয়েছে। তো এখন হচ্ছে আমি এগুলার আগা থেকে শুধু কচি ডগাগুলাকে কেটে নিব অফ ক্যামেরায়। এই তো দেখতে পাচ্ছেন নিয়ে এসেছি। এবং আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর একটা ফলো দিতে ভুলবেন না। তো এখন হচ্ছে এগুলাকে আমি কেটে নিয়ে আসব, একদম চিকন চিকন করে কেটে নিব। আপনি আবার যদি লাউয়ের ডোগার মতো রান্না করতে চান সেক্ষেত্রে কিন্তু ঝোলা রান্না করতে পারবেন। এই তো দেখতে পাচ্ছেন একদম কুচি করে নিয়ে আসছি। এখন হচ্ছে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি যেটাতে আমি রান্না করব। তো এখানে হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী তেল দিতে পারেন, সয়াবিন তেল, সরিষার তেল, সানফ্লাওয়ার অয়েল, অলিভ অয়েল যা আছে সব। তো আমি সবার আগে হচ্ছে তেলটার মধ্যে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এতে করে শুকনো মরিচের যে ফ্লেভারটা, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে শাকটার মধ্যে থাকলে। আপনি আবার ভাতের সাথে খেলে একটা দুইটা কামড়ে পড়বে, খুবই ভালো লাগবে। তো আমি কাঁচামরিচটার সাথে অ্যাড করব। তো এখন হচ্ছে রসুন কুচি দিয়ে দিচ্ছি, আমি এক পাশে রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি আর হচ্ছে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে ছেড়ে পেঁয়াজ রসুনটাকে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিব। মরিচটা আমি এখনই মিশাচ্ছি না, যেহেতু মরিচটা আরও ভাজা হবে। তো সেই সাথে পেঁয়াজটা আর হচ্ছে রসুনটাকে ভালো করে নেড়ে ছেড়ে ব্রাউন কালার করে পরবর্তীতে আমি একসাথে করে দিব। এই তো ব্রাউন কালার হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি সবগুলোকে একসাথে মিলিয়ে নিচ্ছি। এখন যে একটা ফ্লেভার বের হয়েছে সেটা অসম্ভব ভালো লাগে। আর সাথে আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুবই অল্প মশলায় শাকটাকে ভাজি করব। তো এখন হচ্ছে কিছু চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে কোনো সমস্যা নেই, এতে করে স্বাদের কোনো হেরফের হবে না।
এখন চিংড়ি মাছটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি এবং আমি এখানে সামান্য অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, এতে করে চিংড়ি মাছের কালারটা একটু পরিবর্তন হবে। আর কোনো মশলা আমি এখানে অ্যাড করব না, শুধু ভেজে নিব। আপনারা কীভাবে করেন আমি তো আর জানি না, তবে আমি আমার মতো করে এই শাকটাকে ভাজি করছি। তবে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল ক্ষেতের মধ্যে গিয়ে শাক খাওয়ার চেয়ে, খুবই খুবই ভালো লেগেছিল খেতে। এই তো এখন হচ্ছে শাকগুলো দিয়ে দিয়েছি। শাকগুলো দেখেন কত ফ্রেশ, একদম সবুজ। আর যখন বাজার থেকে নিয়ে আসে তখন এগুলার কালার যেমন কেমন ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে থাকে, পানি চেপচেপা হয়ে থাকে, তো ভালো লাগে না। তবে পানি ছাড়া শাকগুলাই খুবই ভালো লাগে কিন্তু দেখতেও খেতেও। এখন উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। তবে শাকে কিন্তু ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা দিলে শাকের যে সবুজ কালারটা থাকে সেটা একদম অন্যরকম কালার হয়ে যায়, এই যে ফ্যাকাশে একটা কালার চলে আসে। তো চেষ্টা করবেন শাকে ঢাকনা না দেওয়ার জন্য। এটা মূলা শাক হতে পারে, ডাঁটা শাক হতে পারে, সবুজ যে শাক সবজি আছে সেগুলা কিন্তু ঢাকনা ছাড়াই রান্না করলে কালারগুলা ঠিক থাকে। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে একদম পানিগুলাকে শুকিয়ে নিব, যেহেতু শাক এটা বেশি সিদ্ধ হতে সময় লাগবে না। তো আপনারা আর কে কে শাক সবজি খেতে পছন্দ করেন আমার মতো, লাইক কমেন্ট করে জানাবেন। তো এই তো দেখতে পাচ্ছেন এখন বেশ পানি উঠেছে, যদি ঢাকনা দিতাম তাহলে কিন্তু এতক্ষণে শাকটার কালার চলে যেত। তো এখন আমি ছড়িয়ে ছিটিয়ে শাকের পানিটাকে শুকিয়ে নিচ্ছি। ভিডিও আমি আপলোড করি ঠিকই, কিন্তু আপনারা ভিডিও আমার দেখেন না, এতে করে আমার খুবই খুবই মন খারাপ থাকে এবং মোটিভেশন পাই না ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, দেখলে ভালো লাগে এবং পরবর্তী ভিডিও করার জন্য মোটিভেশন পাওয়া যায়। এইদিকে রসুনগুলা দেখেন একদম চিংড়ি মাছের মতো লাগছে, মনে হচ্ছে এগুলো চিংড়ি মাছই। তো আর কার কার এরকম রসুন বেশি করে দিয়ে shakbhaji খেতে ভালো লাগে। তো এটা আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কতটা সবুজ এবং কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই তো পানি শুকানোর পরে দেখতে পাচ্ছেন পরবর্তীতে কালারটা কেমন হয়েছে, অনেকটা মানে কালার চলে গেছে। তো এতে করে ঢাকনা দিলে আরও কালার চলে যেত, আবার খেতেও ভালো লাগে না কিন্তু শাক যদি ঢেকে রান্না করেন। আর অবশ্যই শাকের মধ্যে একটু তেলটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ তেল না দিলে শাকের গুণাগুণ বলে ঠিক থাকে না।
তো এখন হচ্ছে আমি নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিয়েছি, সব কিছু কিন্তু একসাথে হয়ে যাচ্ছে, তার মানে শাকটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিব। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ঠান্ডা হওয়ার পরে একটা বাটিতে আমি পরিবেশন করেছি, দেখতে পাচ্ছেন। তো এই তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে বিদায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো recipe তে। আল্লাহ হাফেজ।